আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
দেশ ও দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
আমাদের পাশে থাকবেন।
তো আপনারা সবাই বরাবরের মতো জানেন যে আমরা হচ্ছে ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠান
থেকে অনেক ধরনের মেশিন আমরা নিজেরা নিজ দায়িত্বে আমাদের এই ফ্যাক্টরিতে আমরা কিন্তু তৈরি করে থাকি। তো আপনারা চাইলে আপনারা
কোনো মেশিন আমাদের এখান থেকে সরাসরি পাইকারি ও খুচরা আপনারা business করতে পারেন।
আপনারা চাইলেও কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আর আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর এসে
করলে আমাদের নিয়ে আসবে
এবং কি হচ্ছে আপনারা যে কোনো মেশিন নেবেন, আমরা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজ
আমরা আপনাদের ফ্রি প্রশিক্ষণ দিয়ে
দায়িত্ব দিব। আর বরাবরের মতো আমরা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের মেশিন তৈরি করে থাকি। তো আপনারা যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে।